তোর সঙ্গে কয়জন আছে? তোর সঙ্গে কয়জন আছে? কথা ক। মারে ফেললাম একটা জায়গার শোলের মধ্যে মারে ফেলবো কিন্তু। আমি কিন্তু জিন হত্যা এত সহজে করি না। নাম ক, নাম ক। তোর দুই মিনিট সময় দেবো। হ্যাঁ, তুই হয় এই চালান বিষয় সমস্ত কিছু জানাবি, কোন কবিরাজে তোকে চালান করছে, হ্যাঁ কয়জন তোরা আইসস, আস এই বিষয়ে কি কি রুগীর ক্ষতি করেছস, সমস্ত কিছু বয়ান দিতে হবে আজকে। তুই তো না দিস জাগাত সাতটা কিন্তু ডেট করবো। আমি এত সহজে কিন্তু কাউকে কিন্তু কিছু বলি না। তোরা জিন জাতি, হ্যাঁ আমি তোদেরকে হত্যা করতে চাই না, আমাকে বাধ্য করায় না ভাই তোমাকে কোনো ক্ষতি করতে। নাম কো, নাম বল, নাম কো, নাম কি তোর?
রাজা, রাজা আমি, আমি রাজা,
রাজা। কি রে রাজা, তুই রাজা? আর তোর তোর লাগার কয়জন আছে ক?
রাজা।
তোর লাগা কয়জন আছে? আর কয়জন?
মেলা মেলা আছে, মেলা অভাব নেই।
মেলা কয়জন? এখন এনে তোর ধরে আনছে কয়জন?
আমি রাজা।
আমার জিনিসে তোকে কয়জন ধরে আনছে ক? তুই কি একলাই আছিস না তোর সঙ্গে আর আইছে কেউ?
আমি একলাই,
আর কেউ আসে না? আমার যত মক্কেল ফেরেস্তা।
আমি একলাই থাকি, আমি একলাই থাকি, আমি একলাই।
হুম, তুই কি রুগীটা ধরছস না তোর ওকে চালানকে বাড়াইছে?
আমার আমার পাঠাইছে
পাঠাইছে। এই কবিরাজের বাড়ি কোন জায়গায়?
লুঙ্গা মারি, লুঙ্গা মারি।
হ্যাঁ, ভোঙ্গা মারি চিনে। হুম, চালান আর কটা আছে এই মহিলা শরীরে?
মেলা পরিবেশ, মহিলা পরিবেশ, মহিলা পরিবেশ।
মেলা কত? আচ্ছা মহিলা হোক সমস্যা নাই, বাপেরও বাপ আছে, ওই সাবজেক্ট পরে মহিলা হোক পুরুষ হোক আমি ওরা দেখবো না। চালান কয়টা আছে মোট টোটাল গো, আমার জিনিস পাঠাই দিয়ে সব কটা ধরে আনবো। বিসমিল্লাহির রহমানির রহিম। দোহাই আমার রাসূল, দোহাই আমার রাসূল, দোহাই আমার সকল সৎকর্মের দোহাই, দোহাই আমার সকল সৎকর্মের দোহাই, আমার সকল সৎকর্মের দোহাই। এই মহিলার উপরে যতগুলা জিন কালি দেবদস্যু চালান করা আছে, আল্লাহর হুকুম আমার যত জিন কালি দেবদস্যু আছে সকলেই মিলা এই মহিলার সকল চালানকৃত জিনিসকে সবগুলাকে ধরে নিয়ে আসেন, খুব দ্রুত নিয়ে আসেন, আল্লাহর হুকুম অতি দ্রুত নিয়ে আসেন, সব কটা ধরে নিয়ে আসবো। দেখ তোকে একলাই চালান করছে? এ রাজা কথা ক, তোকে একলাই চালান করছে না তুই একাই?
হুম, আমি একা।
এই মহিলার শরীরের কি কি ক্ষতি করছিস তুই এখন বয়ান দে।
আমি কিছু করিনি,
কিচ্ছু করস না? তুই মহিলা বাড়ি থেকে ছুটে বাইরে যায় কে?
আমি কিছু করিনি।
হ্যাঁ,
আমার হুকুম নিয়ে যাওয়া,
নিয়ে যাওয়ার হুকুম তোর খালি, আর কিচ্ছু না।
আর কিছু
এই রুগীর শরীরে তো কোনো ক্ষতি করিস নে?
না।
ক্ষতি যদি কইরা থাকস বাঁচা তো আমি কিন্তু ছাইরা দেবো না। আমার সম্পর্কে তোর কিছু জানা আছে?
আমি কিছু
আমার সম্পর্কে কিছু জানিস তো? হ্যাঁ, আমি যে একজন আমেলে কামেল পীর, এই সম্পর্কে তুই কিছু জানা আছে?
হুম হুম
জানিস না কিছু? তুই যে এই জায়গাতে আইসস, তোরা কি এমনি এমনি নিয়ে আইছে না? তুই তো আসতে বাধ্য হইছস। কি আসতে তো বাধ্য হইছস। আল্লাহর কোরআনের মৌজাজা কতটুকু এটা তো তোর প্রমাণ হয়েছে। তোর নাম রাজা, তুই মুসলমান না হিন্দু? মুসলমান। তোর ভাই ভাই বোন কয়জন?
কয়জন ভাই বোন তোরা?
মুখ দেখো তো,
তিনজন ভাই, তিনটা, কয়টা? পাঁচটা, আটজন, তিনজন।
হুম
তোর আর দুই ভাই কই?
হুম হুম আছে।
কোন জায়গায় আছে?
উড়ি
ওই মহিলা কবিরাজের সঙ্গে কাজ করে ওরা?
মুখের কাপড়টা একটু সরাই
উড়ি আছে।
হ্যাঁ
বাস।
হুম
দেখ, আর কোনো ধরে আনছে নাকি দেখ তো। আমার জিনিস যা ধরে আনছে সব কটা, যে কটা এই মহিলা শুলে চালান করছিল সব কটা আনছে? ভালো করে দেখ, ভালো করে দেখ।
না না
আনে না,
না।
আনতে পারবো না তোর কি মনে হয়? পারবো তো, তো পারবো তো, তুই জানোস আমি কি জিনিস। পারবো যখন আমার জিনিস সব যাইতে চাই না, সব কটা লয়ে এই মহিলার বিষয়ে যতগুলো চালান করা হয়েছে, আর যার চালান হেরে আমি দিব। ওই যে একটা চালান করে দশটা ওর বুকে ফালাই দেবেন লয়ে, মানুষের ক্ষতি করে গায়ে, মানুষ পেটের দেয়, মানুষের ক্ষতি করে কিসের জন্য?
চাকরি দিতে পারে না পায়।
চাকরি বাকরি করতে পারে মহিলার এত কষ্ট দেওয়ার কিসের উদ্দেশ্যটা কি? তুই যদি মুসলমান হয়ে থাকস তাহলে তো অবশ্যই মানুষের দয়া তুই বুঝবি। এই মহিলা যে চাকরি বাকরি করে তোর একটু ভিতরে দয়া হয় না? দয়া হয়, তাহলে এই মহিলাটা কষ্ট দেশ কে? রাত্রে আইয়া যে ঘর থেকে তাই না বাইর করে লেছে, কি কারণ কি? এই এর ছায়াটা কোন জায়গায়? দেহের ছায়া কই পড়তেছে? ছায়া, ছায়া, ছায়া আছে না? ছায়াটা পরে কোন দিকে?
ওই পিছিয়ে পড়ছে, ওই যে
এই জায়গা পড়তেছে। হ্যাঁ, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। তোর জায়গার ভিতরে আছে মারে ফেল দেবো। তোর সাত কাটে সবগুলো ডাক দে, ডাক দে, সবগুলো মারে ফেল দেবো একটা জায়গা, মানে সবগুলো ডাক দে, সবগুলো ডাক দে। না না কিন্তু শরীরের যত শক্তি আছে আমি কিন্তু সঙ্গে সঙ্গে নষ্ট করতে বাধ্য হবো। আমাকে রাখাস না। এত বয়স কত? এই রাজা মিয়া, তোমার বয়স কত? বয়স কত?
বয়স
হুম, মিথ্যা গেলে তো বাড়ি মারবো এটা। বয়স কত তোমার?
বয়স চল্লিশ চল্লিশ চল্লিশ
হ্যাঁ না চারশো?
চল্লিশ।
এই গাধা, চল্লিশ বছর বোঝাস কিছু?
হুম হুম
চল্লিশ বছর মানে কি বোঝায়? কিছু বুঝিস চল্লিশ বছর মানে?
হুম হুম
একটা জিনের বাচ্চা চল্লিশ বছর মানে পাতাল কোলা কুলে মায়ের কোলে থাকে। অলিগেলে বয়স কোন আলাদা আবার বাড়ি দেবো। ক একটা বাড়ি ভিতরে কিন্তু আছে, জায়গা ডেট করবো। এই নাম কো, নাম তো কোয়া তো শেষ। বয়স কো, মিথ্যা কথা কবি না। বয়স কো, তো বলা লাগবে।
ঠিক আছে।
বয়স কত? এই মহিলার আকাম করবি তুই? আর আকাম করবি
না
মুখের কাপড়টা একটু ই করবে।
কে? করবি না কে? কি সমস্যা তোর? করবি না কে? বাপের বাবা যদি জানিস না তো কোন বেড়ি চালান করছে রে? ওই বেডিরই বারোটা বালাম আমি আজকে।
নাম জানি আমি।
জানোস না আইসিস কেমনে এই মহিলা শুনলে?
কি নাম কি নাম
এই মহিলার নাম কো, কে তো চালান করছে? মহিলার নাম কো,
নাম নাম।
নাম কো, নাম নাম না করলে তো বসাম আজকে। নাম, মহিলার নাম কো, মহিলার নাম কো।
মহিলার নাম কইতে কইছি, মহিলার নাম কো, নাহলে কিন্তু এক একবার এক জায়গার ভিতরে শেষ করবো আজকে। আমার কিন্তু রাগায় না, আমি জিন জাতি কোনো কাউকে কিন্তু কষ্ট দিতে চাই না, কিন্তু তোরা বাধ্য করস। এই যে মানুষের সঙ্গে আকাম কুকাম এসে করা হয়, এগুলা কি কোনো ভালো একটা মুসলমানের কাজ? এটা মানুষের ক্ষতি করা, মানুষের কষ্ট দিয়ে নষ্ট করা, এগুলা কি মানুষের ভালো কাজ?
করি ফুল।
হ্যাঁ,
করি ফুল।
কি নাম?
করি ফুল।
মহিলার নাম করিফুল।
হ্যাঁ, করি ফুল।
হ্যাঁ মনে রাখো তো, করিফুল, করিফুল, হ্যাঁ
করি ফুল।
হুম
আচ্ছা ঠিক আছে, করিফুল।
তিন দিন চার দিন পর পর গার্মেন্টস গরিব মানুষ।
আমার দেখো তো, আমার যত জিনিস হ্যাঁ আমি পাঠাইছি তোমার উপরে, এই মহিলার উপরে চালান করে সবগুলো আনছে নাকি? আনলে সিরিয়াল সবগুলো ঢুকাম এই মহিলার মধ্যে আজকে। লইছে লইছে আমার জিনিস লইছে, তুই বাড়া, তুই বাড়া, ওগুলা সিরিয়ালে ঢুকা তো, দেন তো চাচা সিরিয়াল একটাকে ঢুকাই দেন তো, এ বাইরে হয়ে যায় সবগুলার বয়ান দেবো আজকে।
হুম আইতাছে।
এই তুই বাড়া, চাচাক ছাড়বেন না, এ বাসাক ধরে কাজটা আটকায় রাখেন, বাদ বাকি যেগুলো আছে ওগুলা ঢুকাই সিরিয়াল একটা একটা করে ঢুক, বেশি সময় দেবো না।